বসন্ত উৎসবের ছুটিতে পলাশ বনে হারিয়ে যেতে একেবারে নিশ্চিত ঠিকানা অফবীট পুরুলিয়ার রাঙা পলাশের দেশ বেড়ো, যা পুরুলিয়া ঘুরতে আসলে অবশ্যই ঘুরে আসতে হবে সব পর্যটকদের এই বেড়ো পাহাড় থেকে।
এখানে কি কি দেখার আছে বাপি?
এখানে আমরা পাবো পলাশের রঙের ছোঁয়া, যা প্রকৃতিকে ভরে দেয় তার সৌন্দর্যে। এখানে পাবো পলাশ ভেটির বন, যেখানে রয়েছে লাল পলাশ ছাড়াও বাসন্তী পলাশ ও বিরল শ্বেত পলাশ। সাথেই রয়েছে এক মন জোড়ানো জলাশয়, যেখানে চাইলে আমরা ঘন্টার পর ঘন্টা এই শীতল জলাশয়ের পাশে বসে পিকনিক করে কাটিয়ে দেবো একটা দিন।
আর কি আছে বাপি?
রয়েছে ৭০০ কোটি বছর আগে আগ্নেয়শিলায় তৈরি হওয়া বেড়ো পাহাড়, যা তোমার নজর কাড়বেই কাড়বে। আর এরই পাশে রয়েছে বাবা বুড়ো শিব মন্দির ও মা চণ্ডী মন্দির, যেখানে পুজোর সময় বিশাল এক মেলার আয়োজন হয়। আর অনেক দূর দূরান্ত থেকে পুরুলিয়ার আদিবাসীরা এই মেলা দেখতে আসে। পুরুলিয়ায় এই যে এত সুন্দর এক জায়গা আছে তা হয়তো অনেকের কাছেই অজানা। তাই আজকের আমার গল্প আমাদের এই পুরুলিয়ার এক অজানা জায়গা নিয়ে। এই শীতের শেষের উইকেন্ডে ভীষণই রিফ্রেশিং একটা জার্নির গল্প হতে চলেছে তোমাদের জন্য।
এবার তাহলে শুরু করা যাক আমাদের জার্নি।
সবার আগে আমি সৌভিক, আর তোমাদের সবাইকে জানাই welcome to unexpected journey, offbeat পুরুলিয়ার এক বেরো পাহাড়ের গল্প।
ভাবছো কিভাবে আসবে এখানে তোমরা? তাহলে ওটা বাপি বলবে, আমি তো শুধু বাপির সাথে ঘুরবো।
তোমরা যদি ট্রেনে আসতে চাও তাহলে রামকানালি ও জয়চণ্ডী পাহাড় স্টেশনের মধ্যবর্তী রেলওয়ে স্টেশন হলো বেরো। বেরো থেকে গড়পঞ্চকোটের দূরত্ব মাত্র 22 কিলোমিটার, আর কলকাতা থেকে গড়পঞ্চকোটের দূরত্ব হলো 260 কিলোমিটার। তোমরা যদি সরাসরি গাড়িতে আসতে চাও তাহলে সময় লাগবে 5 থেকে 6 ঘন্টার মতো এখানে পৌঁছাতে। পরিচিত শহরের কোলাহল থেকে আপাতত শান্ত রাঢ় বাংলায় কম খরচে শীত কিংবা বর্ষা উপভোগ করার সেরা জায়গা হলো পুরুলিয়া। পুরুলিয়া তো অনেকেরই ঘোরা, তবে এইবার আমরা চলে এসেছি পুরুলিয়ার কাছে এক অজানা পলাশের দেশ বেরোর পলাশ ভেটির বনে। মনে হচ্ছে আমাদের এ এক অন্য জগতে এসে পড়লাম। এখানে প্রকৃতি আর পাখিরা যেন আমাদের সাথে কথা বলতে চাইছে। একেবারে মন হারানোর বেরোর পলাশ বনের ঠিকানায় আমরা তিনজনে, তাই মনও আমাদের উড়ু উড়ু আজ পলাশ বনে। যারা বসন্ত উৎসবের সময় আসবে ভাবছ তাদের বলে রাখি, সেই সময় এই বনে পলাশের লাল আগুনে মাতিয়ে তুলবে তোমাদের।
এখনই তোমরা দেখতে পাচ্ছ কি মন মাতানো এক শোভা যা চারিদিকে ছড়িয়ে রয়েছে। কি অপরূপ এ দৃশ্য! এই দৃশ্য মনের কুটিরে স্মৃতি করে রাখার মতো। বসন্ত উৎসবের ছুটিতে পলাশবনে হারিয়ে যেতে একেবারে নিশ্চিত ঠিকানা অফবীট পুরুলিয়ার রাঙা পলাশের দেশ বেড়ো। একেবারে আগুন ঝরাচ্ছে এই বনমহল। জঙ্গলের পর জঙ্গল জুড়ে শুধুই লাল পলাশের আভা। কম খরচে ঘরের কাছে হারিয়ে যাওয়ার হদিশ হলো আমাদের এই রাঙামাটির দেশ পুরুলিয়া, যেখানে শাল, মহুয়া, পলাশ, শিমুলের স্থায়ী ঠিকানা। পুরুলিয়ার বিকল্প খুঁজে পাওয়া সত্যিই খুব কঠিন, যা এখানে না আসলে বোঝাই যায় না। এর মাঝে তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, যেভাবে আমরা ঘুরে নিলাম এই রঘুনাথপুর সার্কিট পুরোটাই একদিনে। প্রথমে হাওড়া থেকে ট্রেনে করে চলে আসো আসানসোল। আসানসোল থেকে গাড়ি বুক করে চলে আসতে পারো এক বা দুদিনের জন্য এই জায়গায়। থাকতে পারো বরন্তিতে, আর ঘুরে নিতে পারো এই রঘুনাথপুর সার্কিটটা পুরোটাই একদিনে। আমি যে ড্রাইভারের সাথে ঘুরেছি তার নাম্বারটা আমার ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো। এই জায়গাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। তোমাদের উত্তরের আশায় রইল আমার এই ছোট্ট চ্যানেলটি। তোমাদের ভালোবাসা পেলেই আমার আরও উৎসাহ বাড়বে, আর অনেক এমন ছোট ছোট জায়গা কম খরচে হদিশ তোমাদের দিতে পারবো। এখানে এর সাথেই রয়েছে এক বিশাল বেরো লেক, যা এই পলাশবনকে এক আলাদা রূপেই রূপান্তরিত করে তুলেছে। এই পলাশের স্নিগ্ধ মিষ্টি সুগন্ধ যেন মিশে রয়েছে এই লেকের বাতাসের মধ্যে। আর এই লেকের ঠান্ডা বাতাস যখন তোমার গায়ে এসে পড়বে, তখন তুমি অনুভব করবে এই পলাশের মিষ্টি স্নিগ্ধ শীতল গন্ধ। কি কেমন জায়গাটা, সুন্দর না? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর জায়গাটা কেমন কমেন্টস করে জানিও। পারলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের জানিয়ে রাখি, আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে এরকম একটা করে ট্রাভেলের গল্প নিয়ে আসি।
এবার ছুটে চলেছে আমাদের গাড়ি পরবর্তী গন্তব্যের দিকে।
রাস্তার দুধারে অপরূপ সৌন্দর্যকে উপলব্ধি করতে করতে কি অসাধারণ এক অনুভূতি। এর পরের গন্তব্য কি তা না ভেবে এই যে রাস্তার দুধারের একটা নিজস্ব ভিউ রয়েছে, তাকে কি আর আলাদা করা যায়? সত্যি করে বলো তো, এটা কি মন মাতানো এক দৃশ্য নয়? পরের গন্তব্য তো পৌঁছাবই, তা না হয় ওখানে গিয়েই বলি। এখন এই রাস্তার প্রকৃতি সৌন্দর্যকে উপলব্ধ করি। ছোটনাগপুর মালভূমির পূর্ব প্রান্তে অবস্থিত এই পুরুলিয়া। এখানে যেমন পাহাড়, জঙ্গল, ঝর্ণা, নদী, বাঁধ ও জলাশয় নিদারুণ প্রাকৃতিক সৌন্দর্যের সমাহার মেলা আছে, তেমনই আছে রাজবাড়ি, অসংখ্য প্রাচীন মন্দির এবং প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষের নিদর্শন। পুরুলিয়া বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট বড় পরিচিত স্বল্প পরিচিত অপূর্ব সব ভ্রমণস্থলের লিস্ট বানাতে বসলে বেশ লম্বা হয়ে যাবে। তবে সাধারণত অযোধ্যা সার্কিট আর রঘুনাথপুর সার্কিট এই দুটি ভাগে বিভক্ত পুরুলিয়া। এইভাবেই প্রধান ভ্রমণ স্থানগুলিকে দুভাগে ভাগ করে ঘুরে ফেলতে পারো পুরো পুরুলিয়া। এর মধ্যে রঘুনাথপুর সার্কিটে ভ্রমণে দেখে নেওয়া যায় জয়চণ্ডী পাহাড়, গড়পঞ্চকোট, বরন্তি, বান্দা, বেরো পাহাড়, মাইথন ড্যাম, পঞ্চেত ড্যাম ইত্যাদি। অযোধ্যা সার্কিট নিয়ে গল্প আমরা এর পরবর্তী ভিডিওতে করব। আজ শুধু অফবিট পুরুলিয়ার বেরো নিয়ে গল্প। নীল আকাশে ভেসে বেরোনো তুলোর মতন মেঘ আর দূরে ছোট ছোট পাহাড়, কি দারুণ লাগছে না দেখতে! মেঘ আর পাহাড়ের মিলন, কি অপরূপ দৃশ্য এ এক। কতটা যে সুন্দর এই দৃশ্য তা তোমরা দেখতেই পাচ্ছ।
দুপাশে এই রকম প্রকৃতির দৃশ্য দেখে চুপ করে যেন থাকাই যায় না। প্রকৃতি যেন হাতছানি দিয়ে ডাকছে কাছে। কি কেমন জায়গাটা, সুন্দর না? এটি এমন একটি জায়গা, অনেক পর্যটকরা পুরুলিয়া ঘুরতে আসলে এখানে আসে না, কোনো না কোনো কারণেই ওভারলুক করে যায়। অনেকেরই অজানা এ এক জায়গা। তবে তোমাদের এই জায়গার সাথে পরিচয় করানোর জন্যই তো আজ আমার আনএক্সপেক্টেড জার্নির গাড়ি এখানে। পুরুলিয়ার ছোট্ট এক গ্রাম যার নাম বেরো। পৌঁছানোর পরে এই জায়গাটা খুব মন কাড়ল আমাদের সবার। এই জায়গাটা সূর্যোদয়ের দৃশ্যের মতোই সুন্দর। এখানে পৌঁছানোর পর তোমরা একটা গভীর শ্বাস নিতে পারো। এখানে এতটাই ফ্রেশ অক্সিজেন যা তুমি গাড়ি থেকে নামার পরেই বুঝতে পারবে। এছাড়াও এখানকার সূর্যাস্ত এবং সূর্যোদয়ের দৃশ্য খুবই সুন্দর হয়। চারিদিকে কোনো জনবসতি নেই বললেই চলে। দু একটা আদিবাসী গ্রাম আছে, তাও এখান থেকে যথেষ্ট দূরে। এখন আমরা বেরো পাহাড়ের সামনে এসে উপস্থিত হলাম। এখানকার সৌন্দর্যটা জাস্ট দেখো তোমরা। আজ পুরুলিয়া অফবিট বেরোর মন জোড়ানো রূপ বর্ণনা করার দিন। আর সত্যি কথা বলতে বেরোর সৌন্দর্য রূপ নিয়ে বর্ণনা করার ক্ষমতা হয়তো আমার নেই। এখন আমি শুধু এই জায়গাটাকে জাস্ট নিজের মনের অন্তরালে ভরে নিচ্ছি স্মৃতি করে। অন্তত একবার এই জায়গায় আসা চাই অবশ্যই। এই মন মাতানো প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে দেখো কেমন এর রূপ। এখানে আসলে শরীরের সমস্ত ক্লান্তি, সমস্ত স্ট্রেস এমনিই যেন হাওয়া হয়ে যাবে। দারুণ এই এক জায়গা। বেশ মনোরম অ্যাটমসফিয়ার এখানে, যা তোমরা দেখতেই পাচ্ছ। কতটা ভালো না মন্দ এটা তোমাদের ওপরেই ছাড়লাম। আমার মতামত চাইলে বলবো বেশ ভালো লাগছে আমার এই রকম একটা জায়গায় এসে। নিজেকে বলতে গেলে এই প্রকৃতির অপরূপ ভাণ্ডারে যেন হারিয়েই ফেলেছি।
কতটা যে সুন্দর এই দৃশ্য তা তোমরা দেখতেই পাচ্ছ। আমি আর বেশি কিছু বর্ণনা করলাম না, শুধু মনের কুটিরে এই সুন্দর স্মৃতিকে সঞ্চয় করে রাখছি। আর আমি মনে মনে ভাবছি, আমাদের শহর থেকে 5-6 ঘন্টার ডিস্টেন্সে এত সুন্দর এক অজানা জায়গা ছিল, তা আমরা হয়তো অনেকেই জানি না। এই বেরো পাহাড়ের পাশেই রয়েছে বাবা বুড়া শিব মন্দির ও চণ্ডী মাতার মন্দির। এই যে মন্দিরটি দেখছো, এটা নির্মিত হয় সদ্য সদ্য, কিন্তু বহুকাল আগে থেকেই মা চণ্ডীর পুজো হয়ে আসছে এখানে। গ্রামের আদিবাসীরা তাদের মঙ্গল কামনার জন্য বহুকাল ধরে মা চণ্ডীর পুজো করে আসছে। এই চণ্ডী মাতার মন্দিরের একটা প্রাচীন ইতিহাসও আছে। কথিত আছে এই স্বর্ণচণ্ডী মাতার মূর্তি পাশে দুটো পায়রা থাকত। বর্গীরা যখন আক্রমণ করেছিল তখন এই পায়রা তাদের ঠোঁটে করে সেই মূর্তিকে রক্ষা করার জন্য উড়িয়ে নিয়ে গিয়ে পাহাড়ের চূড়ার ফাটলে রেখে মূর্তিকে রক্ষা করে। তাই এই চণ্ডী পুজো এখনও আজও ভক্তি করে করা হয়, সেই বহু যুগ থেকে প্রচলিত রীতি অনুযায়ী। আধুনিকভাবে এই যে মন্দিরটি দেখছো, তার কারুকার্য এই মন্দিরের শোভা যেন বাড়িয়ে তুলেছে অনেক গুণ। প্রতি বছর পৌষ সংক্রান্তির সময় 7 দিন ধরে এখানে মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। এই মেলার উদ্বোধন হয় বহুকাল আগে রঙ্গরাজা স্বামীর সময়, যা এখনও হয়ে চলেছে।